নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, অন্যদিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি রিডিংটা শুরু করছি। আজকের রিডিংও টাইমলেস রিডিং হবে। আর বন্ধুরা, এটা সবার জন্য বানানো রিডিং, তাই আপনাদের সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন। আজকে আমি দেখার চেষ্টা করব আপনাদের কেরিয়ার নিয়ে ইউনিভার্স কি জানাতে চান সেটা আমি একটু দেখে নেব, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন কেরিয়ার নিয়ে রিডিং করার জন্য, তো সেটাই আজকে আমি করব। তো দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্স কি জানাচ্ছেন কেরিয়ার সংক্রান্ত বিষয়, আপনাদের কি জানার দরকার। Thank you universe, thank you, thank you, thank you. বলে না কালিমা, প্লিজ গাইড করো কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কি গাইডেন্স আসছে। Thank you, thank you universe. Career নিয়ে আমার বন্ধুদের কি জানার দরকার আছে? Thank you universe. Career নিয়ে thank you universe. Card এসে গেছে, দেখে নি একটু। বটমে পেজ অফ ওয়ান্ডস। আচ্ছা বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অনেকে আছেন যারা কেরিয়ার নিয়ে নানান মানে একাধিক বিষয়ে, কেরিয়ারের একাধিক মানে কি বলবো, একটা জায়গায় একাধিক কর্মকে নিয়ে আপনারা একাধিক কর্মের সাথে হয়তো যুক্ত আছেন, অথবা অনেকগুলো কাজ, অনেকগুলো কর্ম নিয়ে আপনারা মানে দুশ্চিন্তা করছেন যে কোনটা করব কোনটা করব না, বা ব্যবসা করব না চাকরির এই জায়গাটায় যাব, বা এই কর্মটা ভালো না এটার থেকে একটু বেটার কোনো অপশন আমরা পেতে পারি বা কোনো অফার আমরা পেতে পারি। এরকম একাধিক বিষয় দেখছি যে দ্বিধাগ্রস্ত হয়ে রয়েছেন এবং এই কর্মের জায়গায় আপনাদের অতীতে কেউ আপনার সাথে খুব বিশ্বাসঘাতকতা করেছে এবং আপনাকে পিছন থেকে এমনভাবে ছুরি মেরেছে অতীতে যেখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে যেন আর পারছেন না, বা সে আপনাকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। কর্মে আপনাকে এমনভাবে বেইমানি করেছে, এমনভাবে চিটিং করেছে যেখানে আপনি একবারে সমস্ত কিছু দিক থেকে নিঃশেষ হয়ে গেছেন। আপনার ঘুরে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতাই নেই, ছিল না আর কি। এটা পাস্টের কথা বলছি। এবং কেউ আছেন যিনি আপনাকে একাধিক কর্মের প্রলোভন দেখিয়েছেন এবং কোনো কোনো ক্ষেত্রে সেটা হয়তো আপনার ফেভারে গেছে, কিন্তু যতটা আপনার ভালো হয়েছে তার কথা শুনে সেই কর্ম করে বা তার কথা শুনে চলে, তার চেয়ে অনেক বেশি আপনি খারাপ পেয়েছেন। মানে পরিস্থিতি মানে যতটা ভালো হয়েছে তার অনেক বেশি খারাপ হয়েছে এবং একাধিক কর্ম নিয়ে আপনি দেখছি মানে ঘেঁটে আছেন, কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারছেন না, কোন কর্মটার সাথে যুক্ত হবেন সেটা স্থির করতে পারছেন না। বর্তমানেও অনেকের এই এনার্জি আছে এবং পরিস্থিতির বিরুদ্ধে একাই লড়াই করছেন। পেজ অফ সোর্ডস, একা, পাশে কেউ নেই, একা সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং আপনার জীবনে ঝড় যেন থামে না, একটা ঝড় থামতে না থামতে আবার কোথা থেকে যেন আর একটা ঝড় চলে আসে এবং সেই ঝড় সামলে ওঠার জন্য কিন্তু আপনি পাশে কাউকে পান না, একাই লড়াই করে করে লড়াই করে করে একটু একটু করে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং এখানে যেটা দেখতে পাচ্ছি যে সব সময় আপনি এখনো আপনি কোনো এমন একটা কর্মেতে ফোকাস করতে চাইছেন যেখানে কিন্তু আপনি অনেক কিছু পেতে পারেন বা গ্রোথ হবে, যেখান থেকে আপনার পজিশনে আরো উন্নতি হবে, এরকম কোনো কর্মের মানে কর্মর সঙ্গে আপনি খুব মানে একভাবে ফোকাস করে আছেন এমন কোনো কর্মের সাথে যে কর্ম আপনাকে একটা বেটার পজিশনে নিয়ে যাবে। হতে পারে অনেকে না সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, অথবা তারা অনেক পরীক্ষা দিচ্ছেন। তো তাদের লক্ষ্য হচ্ছে যে কিভাবে আমি এই জায়গাটায় পৌঁছবো। তো এখানে ইউনিভার্স বলছেন যে দ্য ফুলের কার্ড, আপনারা কিন্তু নতুন কিছু শুরু করবেন এবং যারা ব্যবসা শুরু করার কথা ভাবছেন, যাদের অতীতে অনেক ক্ষতি হয়ে গেছে, যারা নিঃশেষ হয়ে গেছেন, শূন্য থেকে তারা আবার তাদের জীবনটাকে শুরু করছেন। এখানে কিন্তু নিউ বিগিনিং এর কার্ড এসেছে, নতুন ভাবে কোনো কিছু শুরু করছেন, নতুন ভাবে যাত্রা শুরু করছেন। হতে পারে অনেকে এখানে রিস্ক নিচ্ছেন নতুন ভাবে কিছু তৈরি মানে গ্রো করার জন্য বা নতুন ভাবে কোনো কর্মের সঙ্গে যুক্ত হওয়ার জন্য অনেকে কিন্তু রিস্কও নিচ্ছেন, নিয়ে কিন্তু নতুন কিছু শুরু করছেন। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি the eight of wands এর কার্ড, আপনারা তো শুরু করছেন ঠিক আছে, এবং আরেকটা জিনিস জানবেন, খুব দ্রুততার সঙ্গে খুব তাড়াতাড়ি আপনাদের কাছেও কিন্তু কোনো কিছু অফার আসবে। আপনারা যে অন্ধকার একটা পরিস্থিতির মধ্যে ছিলেন, যেখানে আশার আলো দেখতে পাচ্ছিলেন না এবং সব সময় একটা ভয়ে ভয়ে থাকা, ঠিকঠাক মতো না হওয়া, কাজ কাজ হয়ে ভেস্তে যাওয়া, এই যে এনার্জি এবং একটা পজিটিভ নেগেটিভ, মানে যতটা না পজিটিভ হচ্ছেন তার চেয়ে বেশি যেন নেগেটিভ হয়ে পড়ছেন। কর্ম নিয়ে কোনো ভালো কিছু হচ্ছে না, একটা মুনের এনার্জির মধ্যে। যদিও আপনাদের মধ্যে প্রচুর জ্ঞান এবং বই পড়তে হয়তো ভালোবাসেন বা নতুন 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 বিষয় না সবসময় কোনো কিছু সার্চ করছেন, কোনো কিছু খুঁজে চলছেন, যেখান থেকে যা জ্ঞান পাচ্ছেন সেগুলো সমস্ত কিছু নেওয়ার চেষ্টা করছেন। বই তো অবশ্যই পড়তে ভালোবাসেন, অথবা যে কোনো জায়গা থেকে মানে পেলেই না আপনারা কোনো জ্ঞান বা কারোর হয়তো কোনো কথা যেটা হয়তো আপনার ভালো লাগলো, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা আপনার মধ্যে স্টোর হয়ে গেল। মানে যেখান থেকে যা পান মোটামুটি সেগুলো সমস্ত কিছু কালেক্ট করেন এবং একটা ভীষণ শান্তভাবে থাকেন। তা সত্ত্বেও আমি যেটা দেখছি ভীষণ নেগেটিভ হয়ে যান। পজিটিভ থাকেন ঠিক আছে, কিন্তু এই যে হচ্ছে না বা কর্মের জায়গা একটা ভালো জায়গা কিছুতেই হচ্ছে না, চেষ্টা করছি আদৌ কি হবে কি হবে না, এই সমস্ত কিছু চিন্তা করতে করতে না খুব নেগেটিভ হয়ে যাচ্ছিলেন। তো ইউনিভার্স বলছেন যে এত নেগেটিভ হওয়ার কিছু নেই, এত ভেঙে পড়ারও কিছু নেই, কারণ আপনি কিন্তু নতুনভাবে কোনো কিছু শুরু করছেন, রিস্ক নিচ্ছেন, নতুন জার্নি শুরু করছেন। আপনাদের কাছে খুব তাড়াতাড়ি কোনো অফার আসছে, কোনো সুযোগ খুব তাড়াতাড়ি ইউনিভার্স কিন্তু পাঠাচ্ছেন। সে কারো না কারোর মারফত ইউনিভার্স ঠিক পাঠাবেন, হয়তো কোনো ব্যক্তিকে আপনার জীবনে পাঠাবেন বা আপনার সাথে নতুন কারোর হয়তো আলাপ হতে পারে, যে কিন্তু আপনাকে আপনার এই সোল পারপাসে না হেল্প করবে, আপনাকে আপনার কর্মের জায়গায় যে কিন্তু সাহায্য করবে। যদিও আপনার হয়তো তাকে বিশ্বাস, প্রথমের দিকে বিশ্বাস হয়তো করতে পারবেন না, কারণ অতীতে আপনি খুব মানে আপনার সাথে বেইমানি হয়েছে বা ছলনা করা হয়েছে, এই কারণে পুরোপুরি হয়তো তার উপরে আপনি বিশ্বাস করতে পারবেন না এবং সেটা করা উচিতও নয়। যতটা দরকার ঠিক সেইভাবেই কিন্তু মানে কথা বলবেন। কিন্তু আপনার জীবনে কেউ আসবে, কোনো অফার, কোনো মানুষ, কেউ না কেউ তো আপনার জীবনে আসবে যে কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে, যার দ্বারা কিন্তু আপনি খুব এনার্জি পাবেন, অথবা কোনো কিছু আপনাকে বলবে যে এইটা করলে এখান থেকে এইভাবে আপনি যেতে পারবেন। কোনো না কোনোভাবে সে কিন্তু আপনাকে অনেক হেল্প করবে কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং সে আপনাকে কোনো কিছু অফার করবে, তা ভালোবাসাও অফার করতে পারে অথবা কোনো কাজের অফার সে করবে। তার মারফত ইউনিভার্স কিন্তু আপনার কাছে কোনো অফার পাঠাবেন এবং সেটা কিন্তু খুব দ্রুত, খুব দ্রুত আপনার কাছে কোনো কিছু আসবে এবং সেই অফারটাকে কিন্তু আপনি গ্রহণ করবেন। এবং দেখুন হ্যাপি ফ্যামিলির কার্ড, যারা মানে এই অফারটাকে গ্রহণ করে দ্য সানের এনার্জি এবং the happy family, ten of cups, এখানে সান, যেখানে কিন্তু আপনি নিজের উজ্জ্বল ভবিষ্যৎ নিজেই তৈরি করবেন। এবং দেখুন এর সাথে আপনাদের রিলেশনের ক্ষেত্রেও কিন্তু অনেক হারমোনি আসবে, রিলেশনের ক্ষেত্রেও কিন্তু অনেক উন্নতি আমি দেখতে পাচ্ছি। কোনো অফার তো সে আপনাকে করবে। দ্য সানের কার্ড, সান কিন্তু দেখাচ্ছে খুব পজিটিভিটি নিয়ে আসবে যে আপনার জীবনে আসবে, নয় কোনো অফার, নয় কোনো মানুষ যে আপনাকে কোনো কিছু সাজেশন হয়তো দিল বা কোনো কিছু এমন বললো যেটার দ্বারা কিন্তু আপনি নিজেকে না অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, কর্মের জায়গাটা একটু খেয়াল রেখে চলবেন। তার কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার সাথে আগে অনেকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা ইভিল I আপনাকে সেন্ড করেছিল, যদিও এই কারণে কিন্তু মানে বললাম না পিছন থেকে ছুরি মেরেছিল, আপনার সাথে কেউ কোনো তন্ত্রক্রিয়া করেছিল, যদিও সেটা এখন তার প্রভাব অনেক কমে গেছে এবং নতুনভাবে আপনার জন্য কোনো কিছু সুযোগ আসছে। এই যে রিস্ক নিচ্ছেন, কোনো কিছু শুরু করছেন, তো ইউনিভার্স বলছেন এই জায়গাটা একটু খেয়াল রেখে চলবেন এবং আপনি না অনেক বারবার সেই যেটা করতে যাচ্ছেন বা যেই সুযোগটাকে আপনি নেবেন, খবর নেবেন, বারবার খবর নিয়ে চিন্তা করে তারপরে আপনি পা ফেলবেন। কিন্তু আপনার জীবনে নতুনভাবে কোনো কিছু শুরু হবে, শুরু হচ্ছে, ঠিক আছে? তো ট্যারোট থেকে দেখলাম আমরা, এবার দেখে নেবো ডিভাইনের তরফ থেকে কি জানাতে চান। বন্ধুরা, যতটা রেজোনেট করবে ততটাই কিন্তু নেবেন, পুরো রিডিং হয়তো রেজোনেট নাও করতে পারে। Thank you universe, thank you, thank you.
কার্ড এসে গেছে, দেখে নি একবার। দেখুন, ফার্স্ট মেসেজই আমাদের এসেছে। আমি বললাম না, একাধিক কর্ম নিয়ে আপনাদের মাথায় দুশ্চিন্তা ঘুরছে, মানে কি করবেন কোনো একটা বিষয়ে ফোকাস করতে পারছেন না, একাধিক বিষয়ে না জড়িয়ে রয়েছেন যেন, সবটাই মনে হচ্ছে এটা ভালো, কখনো মনে হচ্ছে না এটা এটা করলে আরো ভালো হতো। এক কথায় বলতে গেলে আপনাদের মানসিক স্থিতি ঠিক নেই, সব কিছু নিয়ে মাথার মধ্যে যেন জট পাকিয়ে গেছে, কোনটা ঠিক করবেন সেটা ভেবে পাচ্ছেন না, ঠিক ডিসিশন নিতে পারছেন না, সমস্যা হচ্ছে। হ্যাঁ, এবং বলছেন না জট পাকিয়ে গেছে, মুনের এনার্জি নেগেটিভ হয়ে পড়ছেন, তো সেটাই ইউনিভার্স আমাদেরকে জানাচ্ছেন। নেগেটিভিটির মধ্যে রয়েছেন যদিও, কিন্তু ডিভাইনের তরফ থেকে হিলিং আসছে। এই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে যাবেন। একটু মেডিটেশন করুন বা পারলে ঈশ্বরের সামনে একটু বসে শুধু তাকেই একটুখানি দেখুন, সামনে একটা ধূপ বা প্রদীপ জ্বালিয়ে যার যা যাকে ভক্তি করেন তো তার কথা একটু চিন্তা করুন। ইউনিভার্সের তরফ থেকে কিন্তু আপনাদের জন্য কোনো হিলিং আসছে, যেটা কিন্তু আপনাদের এই নেগেটিভিটি কাটিয়ে একটা শান্ত করবে, মানসিকভাবে একটু শান্তি দেবে। এবং থার্ড মেসেজ এসছে হায়ার লার্নিং এ, যে আপনাদেরকে বলা হচ্ছে আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে একটা শিক্ষা নিয়েছেন এবং এই ইনার স্টাডিকে কাজে লাগিয়ে ফিউচারে আপনারা প্রোগ্রেস করতে পারেন। অতীতে যা আপনার সাথে ঘটে গেছে সেগুলো তো আপনার জীবনে বড় বড় অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তো সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি আপনার ভবিষ্যতে আরো দূরে, মানে আরো অগ্রগতি করতে পারবেন, আরো এগিয়ে যেতে পারেন। এবং লাস্ট মেসেজ এসছে যে হেভেনের সঙ্গে কানেক্ট করতে বলছেন। হ্যাঁ, এবং আপনি যদি কোনো কিছু জিজ্ঞাসা করেন, ইউনিভার্সের তরফে থেকে জানানো হচ্ছে যে আপনি কোনো কিছু আপনার মনে যদি কোনো বিষয়ে কোনো রকম মানে দ্বিধা থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনি সেটা ইউনিভার্সকে জানান, সেখান থেকে কিন্তু আপনি উত্তর পাবেন। হ্যাঁ, কারণ আপনাকে ডিভাইনের সঙ্গে কানেক্ট হতে বলা হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে কিন্তু আপনি অ্যান্সার এমনিই পেয়ে যাবেন।
Thank you, thank you, thank you divine, thank you. এবার দেখে নিই মেসেজ কি আসছে আপনাদের জন্য, ডাউনলোডস কি আসছে। Thank you universe, thank you. Thank you angels. আমার বন্ধুদের কি জানার দরকার বিষয়ে প্লিজ গাইড করো। নিঃস্বার্থ ভালোবাসা, আপনারা অন্যকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা কিন্তু নিঃস্বার্থ। এই বার্তা সরাসরি ঈশ্বরের থেকে আসছে। Thank you, thank you God, thank you. নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে। দেখুন ডবল কনফার্মেশন, আমরা ট্যারোটেও দেখেছি সেটা। নতুন কেউ আসছে অফার নিয়ে, নয় কেউ তো আসছে, আদান প্রদান হচ্ছে যার সাথে। গৃহে উন্নতি হতে চলেছে। Thank you, thank you, thank you. আপনার ভক্তি আপনাকে ঈশ্বরের খুব কাছে নিয়ে গেছেন। Thank you, thank you. সবাইকে বিশ্বাস করবেন না, ট্যারোটেও সেটাই দেখলাম, সবাইকে বিশ্বাস করবেন না, আগে বিশ্বাস করে ঠকেছেন। চোখের সমস্যা, আপনি একা নন, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে আছেন। Thank you, thank you. কথা কম বলেন এবং শোনেন বেশি। ইউনিভার্স কারোর কথা বলছেন যিনি কথা কম বলেন এবং শোনেন বেশি। আগের থেকে অনেক বেশি চুপচাপ, হয়তো আপনারা আগের থেকে অনেক বেশি চুপচাপ হয়ে গেছেন। মেজর প্রবলেম সলভ, কোনো বড় সমস্যা কিন্তু এবার মিটে যাবে। Thank you angels. জীবনে ব্যালেন্স আসছে। কেউ আপনার জীবনে ভালোবাসা নিয়ে আসছে।
Thank you, thank you, thank you, thank you angels, thank you. ট্যারোটেও কিন্তু আমরা দেখেছিলাম এটা, কেউ আপনার জীবনে আসবে, কোনো অফার নিয়ে আসতে পারে বা কোনো সুযোগ নিয়ে আসতে পারে, সেটা আমরা দেখলাম। প্লাস অ্যাঞ্জেলসও আমাদেরকে জানালেন, ডবল কনফার্মেশন দিলেন angels. Thank you angels, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের মেসেজ ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য। যার সাথে যতটা রেজোনেট করবে তিনি কিন্তু ঠিক ততটাই নেবেন। সবার জন্য বানানো রিডিং, পুরোটা নাও রেজোনেট করতে পারে। তো যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি কিন্তু রোজ আপনাদের কমেন্টসগুলো সব পড়ি। তো thank you বন্ধুরা, আজকের মতো আজকে আসছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।